ব-জ্রা-ঘা-তে মর্মান্তিক মৃত্যু, ধানে ওষুধ দিতে গিয়ে প্রাণ হারালেন চাষি। শনি সকালে ব-জ্রা-ঘা-তে মর্মান্তিক মৃত্যু চাষির। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোলপুর এলাকায়। মৃতের নাম চন্দ্রশেখর কুণ্ডু, বয়স আনুমানিক বাহান্ন বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে চাষের জমিতে ধানে ওষুধ দিতে গেছিলেন। হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি নামতে শুরু করে, সঙ্গে বজ্রপাত। বিকট শব্দের সঙ্গে বজ্রপাত সরাসরি তার শরীরে আঘাত হানে। মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়েন। কিছুক্ষণ পর স্থানীয়দের নজর আসে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। চন্দ্রশেখরের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া গোটা গ্রামে। প্রত্যেক বছর বর্ষাকালে বজ্রাঘাতের কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তে মৃত্যুর ঘটনা ঘটছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃষিকাজে নিযুক্ত মানুষ বজ্রপাতের সময় খোলা মাঠ বা জমিতে থাকলে বিপদের আশঙ্কা বাড়বেই। প্রশাসন বারবার মানুষকে সচেতন করছে। প্রাকৃতিক দুর্যোগ থেকে জীবন বাঁচাতে সতর্কতা অবলম্বন করাই একমাত্র উপায়। বজ্রপাতের মতো আকস্মিক দুর্যোগকে হালকাভাবে নেবেন না, এমনটাই পরামর্শ আবহাওয়া বিশেষজ্ঞদের। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha.
মনে করছি যে আজকে দুদিন ধরে বৃষ্টিপাত চলছে, তার মধ্যেখানে উনি মাঠে ওষুধ দিতে গিয়েছিলেন। তারপরে এমন সময় ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে হঠাৎ একটা বজ্রপাত পড়ে। সেই বজ্রপাত অবস্থায় ও মাঠে উঁচু পড়ে। তারপরেতে এক ঘন্টা পরেতে একজন ঘাস কাটতে গিয়ে সে দেখে ওই অবস্থায় পড়ে আছে। তারপর সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে নিয়ে হসপিটালের দিকে রওনা দিই। দিয়ে হসপিটালে গিয়ে বলে যে উনি মারা গেছেন।
যিনি মারা গেছে ওনার নাম?
চন্দ্রশেখর কুণ্ডু, ওই গোঘাট গোঘাট থানার অন্তর্গত গোলপুর গ্রামের বাসিন্দা।
বাড়ি কোথায়? আপনারা কি প্রতিবেশী?
আমরা ওর প্রতিবেশী, প্লাস আমাদের একজন গোলপুর ক্লাবের একনিষ্ঠ সদস্য।
এখন কোথায় এসেছেন? থানায়?
এখন থানাতে এসেছি।
আপনার নাম?
আমার নাম তরুণ মজুমদার।
না, হাবল সাথে কাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো সকালবেলায় মাঠে ওষুধ দিতে গিয়েছিল, আর ওই আটটা সাড়ে আটটা নাগাদ হঠাৎ করেই বজ্রপাত হয়। সে বজ্রপাতে ওইখানেতেই মাঠেতেই বজ্রপাতেতেই মৃত্যু হয়, মানে ওখানেই পড়ে পড়ে থাকে, মাঠেতে পড়ে থাকে। স্থানীয় লোক কিছু ঘাস কাটতে গিয়েছিলো, যে ওখানে দেখেছে, দেখে ওখান থেকে তুলে নিয়ে এসছে। এসে আমরা আরামবাগ হসপিটাল নিয়ে গিয়েছিলাম। আরামবাগ হসপিটালে ওখানে ডাক্তারবাবু যে বললেন যে ওখানে মারা গেছে।
যে মারা গেছে ওনার নাম?
চন্দ্রশেখর কুণ্ডু।
বয়স?
বয়স মোটামুটি বাহান্ন তিপান্ন এরকম হবে।
বাড়ি কোথায়?
বাড়ি গোঘাট এক নম্বর ব্লকের গোলপুর গ্রামে, রঘুবাটি গ্রাম
রঘুবাটি গ্রাম পঞ্চায়েতে।
উনি আমার সম্পর্কে কাকা।
পঞ্চায়েত।
আপনার কে হয়?
আমার সম্পর্কে কাকু হয়।
আপনার নাম?
আমার নাম সীতারাম কুণ্ডু।
এখন কি থানায় এসছেন?
এখন থানায় আছি। থানাতে কাগজপত্র রেডি করে নিয়ে গিয়ে পোস্টমর্টমের জন্য আরামবাগ আবার নিয়ে যাবো।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.